দেখো, যার যা বিশ্বাস করার সে সেটা করবে, কিছু বলার নেই। আর যারা বেচুকে <laughs> সেটে চলে তারা বেচুর হয়েই ভিডিও করবে, সেটাতেও কিছু বলার নেই। আর কিছু ভিউয়ার্স যারা ইগোয়েস্টিক, যাদের মনে হচ্ছে যে কোনো কারণেই হোক বেচুর এই ব্যাপারটা যেটা বাইরে চলে এসেছে সেটা জেনেও বলা হবে যে না, বেচু এখানে কোনো কারণেই দোষী নয়, বেচুকে ফাঁসানো হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে, বলছে বলুক, ঠিক আছে। কিন্তু তাদের মনও জানে যে বেচু কি করেছে আর কেন করেছে বা বেচু কি, বা তারাও কিন্তু সার্কুলেশন করবে ব্রেনের মধ্যে যে ভাই সত্যিই কি এরম হতে পারে, একজন গেল আর ফাঁসালো আর সে ফেসে গেল, হতে পারে। আচ্ছা, এখন আবার শুনছি বলা হচ্ছে এই যে পিএটি এর ব্যাপারটা এই জন্য বলা হয়েছিল কারণ কোনো এক সময় ওই শোল বাহিনীর কাহিনীর সময় কোনো একজনের মুখ থেকে এটা বেরিয়েছিল যে আরও একজন আছে যোগা টিচার, ঠিক আছে, সেই জন্য নাকি ইচ্ছা করে পিয়ের গল্প বলা হচ্ছে। মানে ভাবি ভাবি শুধু ভাবি, মানে পিয়ের গল্পটা নাকি এই গল্পটা রিলেটেড। তখন তো খুব ডেসপারেটলি পিয়ের গল্পটা বলা হয়েছিল, খুব মানে বুক ফুলিয়ে বলা হয়েছিল। এখন আবার দেখছি বলা হচ্ছে ওটা ওই হয়েছিল বলে সেটা সেই হয়েছিল, মানে এক্সকিউজের পর এক্সকিউজ। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই ভিডিওটা একটু আসতে দেরি হয়ে যাবে কারণ বাড়িতে ছিলাম না। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম <laughs> সেটা হচ্ছে যে এখন নানা রকমভাবে ঘোরানো হচ্ছে ভিউয়ার্সদেরকে, কারণ ভিউয়ার্সদের সবার সামনে বেচুর অরিজিনালিটি বেরিয়ে এসেছে এবং বেচু যে এতদিন ধরে পরকিয়া পরকিয়া বলে যে ট্যাগটা টিনুর নামে দিয়ে যে কাণ্ডটা করছিল, আজকের ডেটে তার কাছেই বুমেরাং হয়ে চলে গেছে এবং সে নিজেও সেই কাজই করছে, অথচ কিছু লোকজন তাকে আর কি পলিশ করছে, তাকে বলতে চাইছে যে সে যা করেছে সবটাই সে বেবি বেচু বলে করেছে, তাকে দিয়ে সমস্ত কিছু করানো হয়েছে। এবং বলতে পারো এখানে ও বিশ্বামিত্র লাইক আর মেনকা, হ্যাঁ ওয়েল মানে পলিশড মেনকা গিয়ে তার ধ্যান ভাঙিয়ে দিয়েছে। এবং এই মেনকা অ্যাকচুয়ালি অন্য কেউ কারোর তরফ থেকে আসেনি, এই মেনকা নাকি আগেই এই তরফের লোকেরা নাকি এই মেনকার কথা বলেছিল। মানে এই ব্যাপারটা তোমরা ভালো করে বোঝো যে মেনকা নাকি এদিকের লোকেদের সঙ্গে যুক্ত, ভাবতে পারো। মানে আমি দোষ করছি, আমার ফ্যামিলির লোকজন দোষ করছে, মানে ওই দিকের লোকেরা আর কি, অথচ আমি ঘুরিয়ে দিচ্ছি অন্য লোকের নামে। যাই হোক, সবাই তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, অনেকেই ডাল ভাত মাছ মাংস খায় আর কি, তো সেই জন্য তাদের সেই আইকিউ লেভেল আছে। এখন যতই ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হোক আর সবাইকে ভাবা হোক যে তাদের সবাই ডাল ব্রেনের অধিকারী, সেটা তো সত্যি নয়, তাই না? এখন এরকম চলবে। তোমরা যদি এটা ভাবো যে যে জিনিসটা তোমরা সামনাসামনি দেখে ফেলেছো সেই জিনিসটা এরা স্বীকার করে নেবে, না ভাই হ্যাঁ এই ওই সেই, না না, একটা করে ভিডিও স্বীকার করে নেওয়ার আসবে, পরক্ষণেই আবার পলিশ করতে চলে আসবে। যেমন তোমরা দেখলে না, প্রথম যখন বেচুর ব্যাপারটা হলো, ছি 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 হলো, আর তার পরক্ষণেই তার সঙ্গে অতুলের তুলনা করে দেয়া হলো এবং সিম্পাথি কার্ড খেলা হলো। এবার আবার যখন একটা জিনিস বেরিয়ে এলো, এবার বের করলো হনু দাদা, ব্যাস সঙ্গে সঙ্গে বলা হলো যে এটাও একটা চাল, তাও আবার প্রতিপক্ষের, এবং সেখানে কারোর কারোর নাম করা হচ্ছে। মানে প্রতিপক্ষই শুধু প্ল্যানিং প্লটিং করে এরকম একটা কথা, তারপরে সেই জিনিসটাকে আবার হাইলাইট যাতে না হয় তার জন্য সেই ঘনা অনা ননা এসবের গল্প আনা হচ্ছে, এবং সেখান থেকে আবার একজনকে তুলে নিয়ে আসা হয়েছে, সেটা তোমরা জানো। হ্যাঁ, ফোকলা, ফোকলাকে তুলে নিয়ে আসা হয়েছে যে সেই ফোকলা রিভেঞ্জ নেওয়ার জন্য এগুলো করেছে, ঠিক আছে। এবং ঢ্যাঁড়সের উপরও রিভেঞ্জ ফোকলা নিয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী ফোকলা ঢ্যাঁড়সের উপর রিভেঞ্জ নিয়েছে, এবং তারা কেউ এই ব্যাপারটাতে কিছু জানে না এবং ফোকলাই সব করছে। হ্যাঁ, মানে পাশা উল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা তো বুঝতে পেরেছো, ভেরি ক্লিয়ার আমাদের কাছে যে পাশা উল্টানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা তো ভবি, ভোলবার নই, আমাদের কাছে চোখ কান সব খোলা আছে এবং আমরা পরিষ্কার বুঝতে পারছি কোথা থেকে কি হয়েছে এবং সব প্রুফ। এতদিন তো বুঝতে পারছিলাম, কিন্তু এখন সব প্রুফ, কিন্তু এখন প্রুফটাকেও ডিনাই করে অন্যদিকে ট্রান্সফার করা হচ্ছে যাতে I wash হয়, হ্যাঁ, এবং যাতে বেচুর ভিউয়ার্সরা রণচণ্ডী না হয়, বেচুর ভিউয়ার্সরা যাতে মানে ওই দিকের দলের লোকজনগুলো এক একজন এক এক রকম বলছে তো, যাতে এরকম না হয়। কিন্তু সব তো ঝাঁকা নাকা নাকা হয়ে গেছে, এখন সব জিনিসটায় মাখন মাখানো হচ্ছে, অয়েল পেন্ট করা হচ্ছে, যাই বলো তাই করা হচ্ছে এবং I wash করা হচ্ছে। না আমাদের না, আমাদের চক্ষু কর্ণ সমস্ত খোলা, বুঝতে পেরেছো? আমরা কিন্তু সব বুঝতে পারছি। কিন্তু ওই যে যারা আছে বেচুর দিকে কিছু অ্যাডমায়ারার আছে আর কিছু ডগমগ ডগমগ করছে, মানে তারা ভাবছে কোন দিক যাই কোন দিক যাই, সত্যি কি আমি ঠিক করেছিলাম এতদিন ওকে সাপোর্ট করে? এবং অনেকের কমেন্ট বক্সে তারা লিখছে যে এখন আমরা বুঝতে পারছি, আমাদের রিয়েলাইজেশন হয়েছে যে বেচুকে সাপোর্ট করে আমরা ভুল করেছি, মিথ্যা কথা বলেছে আমাদেরকে এতদিন ধরে। এই সেই ভিউয়ার্সগুলোকেই আবার টেনে নিয়ে আসার জন্য এত ধরনের কাণ্ড কারখানা হচ্ছে। আর এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, কারণ ওই যখন মানুষজন মানে খুব ক্ষেপে যায়, উত্তেজিত হয়, তখন কাউকে না কাউকে দিয়ে ব্যাপারটা থামানোর চেষ্টা করা হয়, আর সেটাই হচ্ছে। তো এটা তো গেল একদিক। আর একটা দিক, খুব একটা দুর্দান্ত খবর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যদিও তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো। সেটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স দাদা, ঢ্যাঁড়স দাদা বাইরে চলে এসেছে, মানে গর্ত থেকে, বিল থেকে বেরিয়ে এসেছে ঢ্যাঁড়স। হ্যাঁ, যাকে তোমরা এতদিন কোনো দিনই মানে সেইভাবে দেখতে পাওনি। একটা ওর ছবির একটা শর্টস ছিল, সেখানে খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না, সানগ্লাস ফানগ্লাস পরা ছিল, বুঝতে পারছিলে না। তো এখন সে একটা শর্টসের মাধ্যমে নিজেকে দেখিয়েছে আর কি, মানে এতদিন পর তার অরিজিনাল ফেস দেখিয়ে সে একটা শর্ট ভিডিও করেছে এবং সেখানে তার বক্তব্য হচ্ছে যে পারিবারিক ঝামেলার জন্য সে এখন দুদিন হলো ভিডিও দিতে পারছে না, তাই টেনশন করার কিছু নেই, সরি টেনশন করার কিছু নেই, সে সুস্থ আছে, স্বাভাবিক আছে এবং ভিডিও অবশ্যই দেবে, কিন্তু নিজস্ব পারিবারিক কারণের জন্য সে ভিডিও দিতে পারছে না। এবং তার ফার্স্ট চ্যানেলটা এখনও পর্যন্ত কোনো রিপ্লাই আসেনি, সেটা গয়ংগচ্ছই হয়ে গেছে আর কি। অ্যাকচুয়ালি রিপ্লাই আসার হলে এতদিনে এসে যেত এবং জিনিসটা পেয়ে যেত, কিন্তু সেটা আর আসেনি। এবং সেকেন্ড চ্যানেল থেকে সে ভিডিও দিচ্ছে না পারিবারিক কারণে। হতে পারে আমার জানা নেই, তার পারিবারিক কারণে সে ভিডিও নাও দিতে পারে, সেটা তো তার ব্যাপার, সে দেবে কি দেবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ও যে ধরনের ভিডিও করতো, যে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ সবার জন্য ইউজ করতো, বা যে নোংরাভাবে লোককে ইঙ্গিত করতো, বা যেগুলো করেছে সবাইকে হিউমিলেট, বা যে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছে, তো সেই জায়গা থেকে যদি রিপোর্ট মারা হয় ওকে, তাহলে সেক্ষেত্রে ইউটিউব গাইডলাইন্সের মধ্যেই পড়ে এবং সেক্ষেত্রে ওর চ্যানেলটা এরকমভাবেই হবে। তো যাই হোক, সেকেন্ড চ্যানেলটা যেখান থেকে সাহসিকতার পরিচয় দেয় আবার, হুম সেই চ্যানেলটা আমি জানি না কি হবে, সেই চ্যানেলটার মধ্যেও কিন্তু এই ধরনেরই ভিডিও আছে। তো আবার যদি রিপোর্ট মারে লোকজন, তাহলে কিন্তু ওর চ্যানেল আবার উড়ে যাওয়ার জায়গায় আছে, কারণ ওর ওই বক্তব্যগুলো। তো আমার মনে হয় এগুলো করা উচিত নয়। আর কারোর ফটো ইউজ করে, কারোর ক্লিপ ইউজ করে ভিডিও না করাই শ্রেয়, কারণ সেগুলো বুঝতেই পারছো কীরকম হবে। আমিও খুব কিছুদিন ধরে সৃষ্টির মানে তোমার ফটো ইউজ করেছিলাম, তো সবাই আমাকে বারণ করেছে ভিউয়ার্সরা যে এত সাহসিকতার পরিচয় তোমাকে দেখাতে হবে না। তো আমি that's why সব ফটো তুলে দিয়েছি, কারণ কোনো প্রয়োজন নেই, শুধু শুধু নিজের চ্যানেলটাকে ক্ষতি করে কী লাভ আছে। দুটো বেশি ভিউজের জন্য, দুটো লোককে চেনানোর জন্য নিজের চ্যানেল নষ্ট করে কোনো লাভ নেই। তাই জন্য আমি সব ভিডিওর ফটোগুলোকে তুলে দিয়েছি। তো যাই হোক, মোটামুটি আমাদের ঢ্যাঁড়সও বেরিয়ে এসেছে, তোমরা সবাই ঢ্যাঁড়সকে দেখে নিয়েছো। হ্যাঁ, ঢ্যাঁড়স বলছিল না সে কচি আর হচ্ছে আমরা সবাই বুড়ি। হ্যাঁ এটা ঠিক, আমরা বুড়ি, ও অনেকটাই কচি, মানে অল্প বয়সী, অল্প বয়স ওর, মানে আমাদের ছেলেদের থেকে হয়তো দু চার বছরের বড়, তো ওদের কাছে তো আমরা মায়ের বয়সী, ওই জন্য বুড়ি বলেছে। হ্যাঁ সেই দিক দিয়ে ঠিকই আছে, ওর তরফ থেকে আমরা বুড়ি, এটা ঠিক। কিন্তু সে বুড়ি হই ছুটি হই চুরি হই, এখানে তো কোনো সিস্টেম নেই যে ভাই তুমি বুড়ি হলে করতে পারবে না আর ও ছুরি হলে করতে পারবে, এরকম কিছু নেই। তবে হ্যাঁ, বুড়ি হলে কি হবে, তোমার স্প্যান মানে তোমার এই যে টাইমিংটা অনেকটা কম থাকবে, কারণ তুমি তো বেশি দিন করতে পারবে না। সেদিকে ছুরি হলে কি হচ্ছে, তোমার স্প্যানটা অনেক বেশি, অনেক দিন পর্যন্ত তুমি ভিডিও করতে পারবে। কিন্তু এই যে ঢ্যাঁড়স যে ধরনের ভিডিও করে, এই রকম ধরনের ভিডিও তো লং টার্ম বেসিস করতে পারবে না, কারণ রিপোর্টও খাবেই এইসব করলে, আর যদি কেউ স্ট্রাইক মারে তাহলে তার কথাই নেই, ঠিক আছে। তো সেই জন্য আমার মনে হয় যে ও যে ধরনের ভিডিও করছে সেই ভিডিওগুলোতে রিপোর্ট খাওয়ার খাওয়ার জন্য ওর চ্যানেল যখন এরকম প্রবলেম হয়ে যাচ্ছে, তো সেই জায়গা থেকে ওর উচিত যে ভিডিওগুলো ঠিকঠাক করে করা, আর কারোর ক্লিপ ইউজ করা বা ফটো ইউজ করা বা নোংরাভাবে এইভাবে অ্যাটাক করা উচিত নয়, ঠিক আছে। তো একটা জিনিস বুঝতে পারছো যে এই যে অনেক দিন ধরে ও টিনু সুন্দরীকে নিয়ে কিন্তু অনেক নোংরা ভিডিও করেছে, আর অন্য অন্য ক্রিয়েটারদেরকে নিয়েও করেছে, কিন্তু কোনোদিনই ওর চ্যানেল নিয়ে এরকম কেউ কিছু করেনি। কিন্তু যেই না ও আমাদের ঝিমি দিদি ওরফে এচু দিদি, এচু দিদির চ্যানেলের ব্যাপারটা নিয়ে সমস্ত কিছু ওই হনু সব কিছু নিয়ে যখন ভিডিও করলো, মানে পার্সোনাল জিনিস রিভিল করলো, তখন থেকেই কিন্তু ওর চ্যানেলটা ডগমগ হতে শুরু করলো। এটা কিন্তু বাস্তব। এবার আমি জানি না যে কে ওর সঙ্গে এরকম করেছে বা রিপোর্টিংগুলো কে কে করেছে, কি হয়েছে, তবে যেভাবে মেয়েদেরকে অ্যাটাক করছিল তাতে তো ওর চ্যানেলে রিপোর্ট পড়াটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল, ঠিক আছে। তো যাই হোক, কারো চ্যানেল চলে যাওয়াটা খুব একটা ভালো জিনিস নয়, কিন্তু কিন্তু অন্যায়ভাবে যদি কেউ ভিডিও করে তাহলে তার চ্যানেলটা থাকাটাও শ্রেয় নয়। তাকে বুঝতে হবে যে আমি অন্যায় করছিলাম, অন্যায় করতে গেলে তো এখানে শাস্তিটা এরকমভাবেই পাবে, তো অন্যায় যদি করো তার শাস্তি পাবে। তো সেই অন্যায় ও করেছে, তার জন্যই কিন্তু ভিউয়ার্সরা ওকে ব্যবস্থা করেছে, রিপোর্টিং করেছে। আর আর জানি না কোথা থেকে কি হয়েছে, তবে সন্দেহ অনেক রকমভাবে দানা বাঁধছে। আমি জানি না ঢ্যাঁড়স কি বুঝছে বা ঢ্যাঁড়স কি ভাবছে। না, আমার ঢ্যাঁড়সকে কিছু বলার নেই যে তুই এটা করছিস কেন, তুই ওটা করছিস কেন, সেটা ওর চয়েস, ও কি করবে না করবে। তবে ওর শিক্ষা নেওয়া উচিত যে এত বড় একটা চ্যানেল আমার এইভাবে চলে গেল, তো সেই জায়গায় ওর শিক্ষা নেওয়া উচিত। কি দরকার আছে বাপু, চ্যানেল থাকলে তারপরে না ডেসপারেটিজম দেখানো যাবে। ডেসপারেট হলে আর অথচ আমার চ্যানেল চলে গেল, লাভটা কি আছে? তার থেকে বাবা কচ্ছপের মধ্যে থাকাই ভালো আমার মনে হয়। এবার ওর ব্যাপার, ওর দিদিরা ওর আশেপাশে আছে, কিন্তু দিদিরা তো ওর চ্যানেল বাঁচাতে পারবে না। ওর দিদিরা ওর পাশে আছে, আসছি, দেখছি, করছি, সব ঠিক আছে, কিন্তু দিদিরা কি ওর চ্যানেলটা বাঁচাতে পারবে? মানে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, আর কেউ কারোর ওরকমভাবে বাঁচাতে আসেও না, সব মুখেই মারিতং জগতং, বুঝতে পেরেছো? মুখেই সব মারিতং জগতং। তো জানি না এবার ওর কি করবে। তো যাই হোক, আলটিমেটলি নতুন নতুন অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, হনু হোনা সে মুখ দেখালো, ঠিক আছে, তারপরে আমাদের ঢ্যাঁড়স সে মুখ দেখালো, তারপরে তোমরা দেখলে যে আমাদের বেচুদা ডেসপারেটলি শর্টস করলো, তু ভি হ্যাঁ মস্তি মে मैं हूँ मैं भी हूँ মস্তি মে मैं নাচু গাউ ট্যাও ট্যাও, মানে এরকম মস্তি দেখাচ্ছিল। আর সেই মস্তি আজের বস্তি হয়ে গেছে, হ্যাঁ মানে একেবারে শুয়ে পড়েছে, মস্তি একেবারে শুয়ে পড়েছে। তো যাই হোক, বেচুদা তো এখন স্পিকটি নট, কারণ বেচুদা এখন বললেই ঝাড় খাবে, তাই বেচুদা এখন স্পিকটি নট, যেন কিছু দেখেই নি, কিছু জানেই না, কিছু বোঝেই না। কিন্তু বেচুদারও প্যালপিটেশন শুরু হয়ে গেছে, কারণ আলটিমেটলি ভিউয়ার্সরা না চোখ কান খুলে ফেলেছে, ঠিক আছে, মুখে যাই বলুক, মুখে নিজেদেরকে দমানোর চেষ্টা করছে না যাতে কিনা আমাদের সামনে হেও না হয়, কিন্তু সবাই কিন্তু সব জিনিসটা বুঝে গেছে। তো এটাও দেখলে তোমরা। আর এদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ ইয়োগা টিচার, সে তো শুধু যোগা করেই যাচ্ছে করেই যাচ্ছে, নাচা কুদি। আবার তার আজকের হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডে জেনে উইশ করা উচিত, হ্যাপি বার্থডে টু টিউ টিউ, হ্যাঁ টিউ, happy birthday to you to টিউ। আচ্ছা, আর একজনের হ্যাপি বার্থডে সেটাও জানিয়ে দিই, সেটা হচ্ছে মিলি, মিলিজ লাইভের মিলির, ওরও হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডে টু মিলি। তো দেখলাম ওর ভিডিওতে, দুজনকে হ্যাপি বার্থডেটা জানানো প্রয়োজন, কারণ এই দিনটা সবার কাছেই খুব অত্যন্ত প্রিয় জিনিস। কিন্তু আমি একটা শর্টস দেখলাম, অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে আমাদের টিউকে কেক কাটিংয়ে কেউ হেল্প করছে, আর টিউ কেক কাটিং করে তার মুখে আগে কেকটা ঢুকিয়েছে, কিন্তু তাদের তাকে দেখাচ্ছে না, এরকম উঁচু করে তাকে দিচ্ছে, মানে আমাদেরকে দেখায়নি। আবার সেও আবার টিউকে খাইয়েছে, তো আমাদের কেন দেখায়নি? বাবা মা হলে তো দেখাতেই পারতো, কারণ আমরা তো ওর অলরেডি বাবা ঠাবা মা ফা দেখে ফেলেছি, মাকে তো দেখেই ফেলেছি, বাবাকে দেখেছি কিনা আমার মনে পড়ছে না। তো তাহলে কাকে মানে মানে কাকে কাকে লোকাচ্ছে টিউ জানি না। আমরা দেখবার জন্য খুব ওত পথে ছিলাম কার সাথে বার্থডে সেলিব্রেশনটা হলো। তো যাই হোক, এখন আর কিছু ধামাচাপা দিয়ে লাভ নেই, সমস্ত কিছু সবার কাছে পরিষ্কার। দেখো, আমার একটাই বক্তব্য ভাই, যদি আমার জৈবিক চাহিদা সেই লেভেলের হয়, তার জন্য অনেক গাছিফাছি জায়গা আছে যেখানে গিয়ে আমি সেই লেভেলের চাহিদা মিটিয়ে আসতে পারি। তার জন্য আমাকে আমার বাড়িতে এনে আমার বাড়িতে কাউকে রাখতে হবে, তার সঙ্গে টুকুলু করতে হবে, যাকে আমি স্বীকারই করছি না আমার বন্ধু বলে, যার সঙ্গে আমার কথা হয়েছে সেটাই আমার মনে নেই, আমি যাকে বলছি আমি চিনি না, কেন দরকার কি ছিল? হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক, let's see কী হয়। দেখো, সত্য কোনোদিন চাপা থাকে না, এটা জানবে। তাই সব কিছুই আমাদের সামনে চলে এসছে ওপেন টু অল হয়ে। এখন শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, কিন্তু এটা আর কদিন। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।